এটা চাইছিল আপনার 68,000 টাকা, এটা কিনছি আপনার 58,000 পুরা।
হুম, পুরো 58,000।
হ্যাঁ, 58,000 বরাবর 58,000 টাকা।
তো মোটামুটি 58 চাইছিল কেমন কি এটা?
এটাও 68,000 টাকা চাইছিল।
68,000 টাকা চাইছিল না?
জি, দেখছি আমাদের ওইখান থেকে মোটামুটি 3-4-5 হাজার টাকা এক একটা গরু প্রতি কম পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা। হুম হুম, আলহামদুলিল্লাহ।
বাংলাদেশে যারা গরুর ব্যবসায়ী আছে তাকে এখানে আসার জন্য অনুরোধ জানাবো। এখানে আসলে অনেক সুযোগ সুবিধা অনেক ভালো ভাই।
হুম, আচ্ছা। আর আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন?
আপনি
আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজ 12 সেপ্টেম্বর 2025 রোজ শুক্রবার আমরা অবস্থান করছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুরহাটে। প্রিয় দর্শক, বেতাগা গরুর হাট থেকে আমার পিছনে দেখতে পাচ্ছেন দুই ভাই, তারা মুন্সিগঞ্জ থেকে আসছে এবং এই হাট থেকে কিন্তু 8 পিস শুকনো হাড্ডিসার গাভী কিনলো। কেমন দামে কিনলো, তাদের এলাকার থেকে এখানে কেমন দাম কম পেলো, বিষয়টা জানাবো। সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। প্রিয় দর্শক আসেন আমরা ক্রেতাদের অভিজ্ঞতাটা নিয়ে নিই। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন?
জি ভাই ভালো আছি, ভালো আছেন?
আচ্ছা ভালো আছি। ভাই আপনারা তো প্রবাসে ছিলেন আগে না?
জি, আমার ভাই, বড় ভাই কোরিয়া ছিল।
হুম, কোরিয়া ছিল।
জি
আচ্ছা, তারপর দেশে এসে চিন্তা করলেন যে বিদেশের থেকে ব্যবসা করাই ভালো।
হ্যাঁ জি,
আচ্ছা ভাই, বাসা কোথায় আপনাদের?
মুন্সিগঞ্জ, বিক্রমপুর মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। তো মুন্সিগঞ্জের থেকে এত দূরে আসলেন গরু কিনতে, তার কারণ কি?
ভাই কারণ হচ্ছে আপনাদের ভিডিও আমরা কন্টিনিউ দেখি, তো আমরা ভাবছি যে এখানে আসছি, এখানে কিছু কম টাকা পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
তো আসছি পরে দেখছি আমাদের ওইখান থেকে মোটামুটি 3-4-5 হাজার টাকা এক একটা গরু প্রতি কম পাওয়া যায় আলহামদুলিল্লাহ।
হুম হুম, কম পাওয়া যায়।
তা আমরা গাই বাছুর সহ 9টা কিনছি, 8টা হচ্ছে হাড্ডি সার আর একটা হচ্ছে গাই বাছুর।
জি। হুম হুম হুম,
তো আলহামদুলিল্লাহ আমাদের গরু কিনা ভালো হয়েছে।
ভালো হয়েছে।
জি
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি আপনাদের এলাকা থেকে এখানে কম পাইছেন তাই তো?
জি জি।
আচ্ছা, গরুগুলো কেনার জন্য বাসার ভাই হেল্প করলো, বাসার
অবশ্যই অবশ্যই অবশ্যই।
বাসার ভাই হেল্প, বাসার
ভাই সম্পর্কে কিছু একটু জানতে চাচ্ছি।
বাচ্চার ভাই
ভাই অবশ্যই ভালো লোক, ওনার কাছে আসছি আমরা, উনি আমাদের যথেষ্ট পরিমাণে হেল্প করছে। তো আমাদের থেকে উনি আমাদের বেশি হেল্প করছে। আমরা গরুর বাছুর কোনো কিছু দাম টাম তেমন করি নাই, ভাই যা বলছে ওইটাই।
হুম হুম
ভাই আমাদের সাথে পরামর্শ করছে, ভাই এই গরুটা এত টাকা বলছে, যদি আপনি পছন্দ হয় তাহলে হয়।
হুম হুম,
তো ভাই আমাদের অনুমতি নিয়ে ভাই মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালো গরু কিনা দিছে, আমাদের গরু কিনা দিছে, প্লাস আমরা অনেক খুশি, গরু কিনা অনেক খুশি।
আচ্ছা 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 আচ্ছা। তো যাই হোক, মোটামুটি বাসার ভাই সম্পর্কে আপনি খুবই পজিটিভ।
হ্যাঁ হ্যাঁ, বাসার ভাই খুব ভালো লোক।
না না, খুব ভালো লোক, খুব ভালো লোক।
আচ্ছা আচ্ছা,
গতকালকে আসছি আমরা রাত্রে, তো বাসার ভাই ফোন দিছিল, ভাই আপনি আমার বাসায় চলেন।
হুম, আচ্ছা,
তো আমরা আসছি অনেক রাত্রে করে, খুব টায়ার্ড হয়ে গেছে গা। তো চিন্তা করলাম ভাইয়ের সাথে একবারই দেখা করব। তো সকালবেলা আসছি মতন ভাইয়ের সাথে খুব ভালো একটা মহব্বত হয়েছে, দুই ভাই মিলে একসাথে চা খাইছি, প্লাস গরু কিনা শুরু হয়েছে।
হুম, যাক,
আলহামদুলিল্লাহ আমরা খুব খুশি, খুব হ্যাপি।
হুম,
বাসার ভাই থেকে খুব ভালো ব্যবহার পাইছি আমরা।
হ্যাঁ, আচ্ছা। তো আগে গরুর দামগুলো একটু জেনে নিয়ে, তো আপনি বলবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ বলবো, সমস্যা নেই।
আচ্ছা বলেন। ভাই, এই যে গরুটা কিনছেন এটা কেমন ওজন আছে আনুমানিক?
জি, এটা আনুমানিক ওজন আছে 95 থেকে 100 কেজি হবে।
100 কেজি হবে।
হ্যাঁ,
আচ্ছা, কেমন দাম চাইছিল, কততে কিনলেন?
চাইছিল আপনার 68,000 টাকা, তো আমরা কিনছি 58,500 টাকা।
হুম, দামাদামি করে 58,500 টাকা।
58,500 টাকা কিনছি।
আচ্ছা, কি মনে করছেন ভালো কিনা হয়েছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো কিনা হয়েছে।
আপনার এলাকায় এই গরুটা কত বিক্রি করতে পারবেন?
আমার এলাকায় আপনার 63 থেকে 65 হাজার টাকার মধ্যে,
63 থেকে 65 হাজার।
65 হাজার মধ্যে।
খরচ খরচা দিয়ে মনে করেন যে 2-3 হাজার 5 হাজার লাভ হবে নাকি?
হ্যাঁ, অনায়াসে 2-3 হাজার টাকা লাভ হবেই, হবে।
হবে, হ্যাঁ, খরচ খরচা বাদে।
হ্যাঁ হবে, হ্যাঁ হ্যাঁ, খড় দিয়া তারপর 3-4 হাজার টাকা লাভ হবেই।
লাভ হবে, হ্যাঁ? আচ্ছা ভাই, তারপরে দেখতে পাচ্ছি আর একটা হাড্ডি সার গাভী।
হ্যাঁ, এটাও সেম প্রাইস, এটা হচ্ছে আপনার 58,000, বরাবর 58,000 টাকা।
58 চাইছিল কেমন কি এটা?
এটাও 68,000 টাকা চাইছিল।
68,000 টাকা চাইছিল না?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা ওজন আছে কেমন?
এটা 90 কেজি হবে, 90 কেজি হবে।
90 কেজি আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা একটু খাবার টাবার ভালো দিলে এটা 3.5 মণ 4 মণ হবে ইনশাল্লাহ।
3.5 মণ 4 মণ হয়ে যাবে।
হ্যাঁ, এটা কিনা খুব ভালো হয়েছে।
আচ্ছা, এগুলো নিয়ে কিছুদিন পাইলেই বিক্রি করে দেবেন।
হ্যাঁ, 2 মাস 2.5 মাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে দেখতে পাচ্ছি এদিকে আরেকটা কোরাস গাভী।
হ্যাঁ, এটা একটা ক্রস গাবি, এটা দাঁতে 6 খান।
এর দাঁতে কয়খান? 6 খান। আচ্ছা, এটা কেমন চাইছিল, কত কিনলেন?
এটা চাইছিল আপনার 67,000 টাকা।
67,000।
হ্যাঁ, আনুমানিক 100 কেজি হবে।
আনুমানিক ওজন কতটুকু আছে? ওজন কত আছে ভাই এটা?
এটা ওজন 100 কেজি হবে।
100 কেজি।
হ্যাঁ,
কেমন দাম চাইছিল, কত কিনলেন?
এটা চাইছিল 72,000 টাকা, এটা কিনছে আপনার 59,000 টাকা।
59,000।
জি,
পরে এদিকে আরেকটা দেখতে পাচ্ছি, এটা ওজন কতটুকু আছে?
হ্যাঁ, এটা হবে 90 কেজি।
90 কেজি। এটা কত চাইছিল, কত কিনা হলো?
এটা চাইছিল 66,000 টাকা, এটা কিনছি 57,500 টাকায়।
57,500।
জি,
তারপরে যে দেখতে পাচ্ছি, এটা ওজন কতটুকু আছে? গায়ে বাচ্চা নাকি এটা?
এটা আর এই যে হচ্ছে বাছুরটা,
বাচ্চারা একটু উঠাই দেন। ষাঁড় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা।
দর্শক, ষাঁড় বাচ্চারা কিন্তু কোয়ালিটি ফুল একেবারে দেখেন, নাভি আছে, নাভি আছে, গলকম্বল সেই লেভেলে, তাই না ভাই?
হ্যাঁ, গঠন ভালো আছে, নাভি আছে। হ্যাঁ, খুব ভালো মানের।
আচ্ছা, গাভী সহ বাচ্চা, গাভী বাচ্চা কত কিনলেন?
হ্যাঁ, এটা চাইছিল 1,05,000 টাকা, বাসার ভাই আমরা দামাদামি করতে করতে 91,500 টাকা।
আচ্ছা, 91 বছর। দুধ বলেছে কেমন হবে?
দুধ বলেছে 2-3 কেজি হবে, তো আমার তো দুধ বানানোর শখ নাই, আমার হচ্ছে বাছুরটা আমি ফিটিং করবো, বাছুরটার খাওয়ালে বড় করবো।
বাছুরটা ফিটিং করে, বাছুর টার্গেটে কিনা? হ্যাঁ, বাছুরটা টার্গেটে কিনা বড় করবেন।
হ্যাঁ,
আর গাভীটা একটু মাংস হলে বিক্রি করে দেবেন,
গাভীটা 2.5 মণ 3 মণ হলে আলহামদুলিল্লাহ বিক্রি করে দেবো।
বিক্রি করে দেবেন। পরে এদিকে একটা ফ্রেম, এটা দাঁতে কয়খান?
এটা দাঁত সারা,
দাঁত ছাড়া। ওজন কতটুকু আছে?
এটা ওজন আছে 100 কেজি।
আচ্ছা, কত চাইছিল, কত দিয়ে কিনলেন এটা?
এইটা আর হচ্ছে ওইখানে একটা আছে জোড়া।
এটা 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 ওজন কতটুকু?
জি, এটা হবে 90 কেজি হবে।
আচ্ছা, কত দিয়ে কিনেছেন এই জোড়া?
এটা কিনছে আপনার 1,17,000 টাকা।
1,17,000। চাইছিল কেমন কি?
এটা চাইছিল 1,32,000 টাকা।
32।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তারপরে আরেকটা দেখতে পাচ্ছি, এটা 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 ওজন আছে কতটুকু?
এটা হচ্ছে আপনার 95 কেজি হবে।
আচ্ছা, কত চাইছিল, কত দিয়ে কিনলেন?
এটা চাইছিল আপনার 68,000 টাকা, এটা কিনছে আপনার 58,000 পুরা।
পুরো 58,000।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি খুব খুশি।
তো মোটামুটি আলহামদুলিল্লাহ গরুগুলো কিনে খুব খুশি।
এটা হচ্ছে আমার দুলাভাই, আর এটা হচ্ছে আমার বড় ভাই।
আচ্ছা ভাই, গরুগুলো আপনারা সবাই বলেন কেমন হয়েছে কিনা?
গরুগুলা কিনা অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে,
ভালো হয়েছে।
অনেক ভালো হয়েছে।
আপনার এলাকা থেকে কি লাভ হয়েছে?
হ্যাঁ অবশ্যই লাভ হইব,
লাভ হয়েছে ভাই।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ।
অবশ্যই লাভ হইব।
বাংলাদেশে যারা গরুর ব্যবসায়ী আছে তাকে এখানে আসার জন্য অনুরোধ জানাবো, এখানে আসলে অনেক সুযোগ সুবিধা অনেক ভালো ভাই।
আচ্ছা, আর এই গরুগুলো কেনার জন্য
আপনাদের
আর
তো বাসারও হেল্প করলো।
এই যে বাসার ভাই,
এ হচ্ছে বাসার ভাই আমার, আমি তো আজকে প্রথম আসছি, তো বাসার ভাই ব্যবহার আচার গরু কেনার আমি আলহামদুলিল্লাহ খুব ভালো কিনছি।
জি।
আমরা ডিস্ট্রিক্ট হাট করি, যশোরে 7 মাইল হাট করি, আপনার চৌগাছা হাট করি। তো এখানে হাট প্রথম আসছি, কিন্তু বাসার ভাইয়ের যে ব্যবহার আচার যেভাবে গরু কিনে দিছে, আমি ইনশাল্লাহ অবশ্যই আসবো।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
আর এখানে থাকা খাওয়ার ব্যবস্থা খুব ভালো।
আচ্ছা,
হোটেল আছে আপনাদের এই যে এখানে, ওই জায়গার নামটা ভাইয়ের বাসাই তো আমাদের।
আমার বাসায় চলে আসেন, হোটেল লাগবে কিনা বাসায় চলে আসেন ভাই।
ইনশাল্লাহ এরপর থেকে আসলে বাসায় অবশ্যই যাবো।
ইনশাল্লাহ। তো বাসার ভাই ধন্যবাদ আপনাকে। এই যে ভাইরা দূর দূরান্ত থেকে আসছে, আপনি হেল্প করছেন।
হ্যাঁ জি জি জি।
যারা আবারও আসবে তাদেরকেও হেল্প করবেন আপনি। যেহেতু ভাইরা মানে দর্শকরা আসার জন্য আহ্বান করছে,
আবার আসবো ভাই, আগামী সপ্তাহে আবার আসবো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
ভাইদের ইজ্জত যেন থাকে, আপনি এরপরে যারা আসবে তাদেরকেও হেল্প করবেন এভাবে। আপনার ফোন নাম্বার ঠিকানা বলে দেন।
ঠিকানা হচ্ছে সাদালে বাজার, 5 নম্বর ভান্ডারকোট ইউনিয়ন, বটিয়াঘাটা, খুলনা। আমার ফোন নম্বর হচ্ছে 01940523252।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ সবাইকে।
ঠিক আছে ভাই,
আপনারা সবাই ভালো থাকবেন, ব্যবসায় লাভবান হবেন ইনশাল্লাহ।
এই যাবেন গরু নিয়ে।
দর্শক আপনারা যারা আসবেন, ভাইরা তো বললো, আপনারাও যাচাই বাছাই করে সুন্দর মতো আসতে পারবেন।
ইনশাল্লাহ।
তো আমরা শেষ করতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।